ইতিহাসের সবচাইতে বড় বৃষ্টি হচ্ছে মনে হয় এটাই বড় বন্যা। ঘর থেকে নেমে কখনো পানি দেখি না, এখন পানি দেখতেছি। লাইফের প্রথম দেখা এরকম। জীবনে কখনো কল্পনা করি নাই গাড়ার আগে পানি উঠবো। ভালোই লাগতেছে হাঁটতে পানির উপরে। আমার বয়সে তো আমি এরকম দেখি নাই কখনো পানি আমাদের বাড়ির দরজায়। আমার বাপের বাপের বয়সে বাপে দেখছে কিনা আমার ধারণার বাইরে। ঠিক আছে, এই রোডে কখনো পানি ওঠে না। 2004 সালে যখন বন্যা হয়েছে তখনও আমরা মানে এরকম পানি দেখিনি। মানে যেভাবে পানি আসতেছে হয়তো দু একদিনের ভিতরে ঘর দুয়ারও পানি উঠে যাবে। ঘরে পানি ওঠার অল্প একটু বাকি আছে। পানির যে স্রোত, ওই দিক থেকে ইন্ডিয়া থেকে পানি আসতেছে, যে স্রোতটা ঠিক এদিক হয়ে যাইতেছে এদিকে। পানির স্রোত দেখলে বুঝবেন এই যে পানির স্রোতটা কিভাবে যাইতেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, এটাই কামনা করি। সবাই আতঙ্কের ভিতরে আছে, কখন পানি আবার উপরে উঠে যায় এই আতঙ্কে সবাই আছে।
আমাদের বাথরুমের টাঙ্কি যে পানির স্রোত, পানির স্রোত দেখলে বোঝা যায় কিভাবে পানি যাইতেছে। সব এখানে পানি অনেক অনেক উপর উঠে গেছে। অবস্থা খুবই শোচনীয়।